জয় শ্রীকৃষ্ণ। আজকে কন্যা রাশির জন্য কিছু বক্তব্য রাখতে এসেছি। কেন এই বক্তব্য রাখতে এসেছি? সেভেন্থ হাউসে কিন্তু আপনাদের অঙ্গারযোগ তৈরি হয়েছে। এই অঙ্গারযোগ কিন্তু এখন যে জায়গায় যাচ্ছে, যখন রেবতীতে যখন মঙ্গল চলে যাবে তখন কিন্তু এই অঙ্গারযোগ কিন্তু অনেক ইন্টেন্স হয়ে যাবে। যখন এই অঙ্গারযোগ অনেক ইন্টেন্স হয়ে যাবে তখন কয়েকটা জিনিস কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল আপনাদের অষ্টমপতি এবং মঙ্গল একই সাথে আপনাদের তৃতীয় পতি। যখন তৃতীয় পতি অষ্টমপতি যখন আপনাদের সপ্তমে যাচ্ছে, স্পেশালি অঙ্গার যোগ তৈরি করছে, তখন এমনি ভালো না। ফার্স্ট হলো সপ্তমে রাহুকে কখনোই খুব একটা ভালো যোগ বলা হয় না। সপ্তমে যদি মঙ্গলও যায় তাহলেও সেটাকে খুব ভালো যোগ বলা হয় না। আবার এইরকম যোগ যখন সপ্তমে তৈরি হয় তখন আমাদের বেশ কয়েকটা পয়েন্ট সম্পর্কে খুব খেয়াল রাখতে হয়। আমি আপনাকে অ্যাটলিস্ট 5 থেকে 10টা পয়েন্ট, 5টা পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট থাকবে, ভেরি ভাইটাল থাকবে। তারপরে যে 5টা পয়েন্ট থাকবে সেই 5টা পয়েন্ট কিন্তু মিক্স থাকবে। মিক্স থাকবে ইন the sense, সেটা আপনাকে দেখতে হবে আপনার জীবনে কতটা প্রযোজ্য হচ্ছে, আপনার জীবনে প্রয়োজন জায়গাটা কতটা, মানে সেই যে পরিস্থিতিতে আপনি আদৌ আছেন কিনা, তাহলে সেটা প্রযোজ্য হবে। তাহলে আমরা শুরু করি ভিডিওটা। ভিডিওটা শুরু করার সময় ফার্স্ট পয়েন্ট আপনারা বুঝতেই পারছেন, যারা বিবাহিত জীবনে আছেন নাম্বার 1 পয়েন্ট, তারা কিন্তু এই সময় কোনোভাবে বাকবিতণ্ডা, অসুবিধা বা তর্কাতর্কিতে কখনোই যাওয়া উচিত না। যদি আপনার বিবাহিত জীবন এমনিই প্রবলেমে থাকে তাহলে কিন্তু আরোই এই বিষয়ে সচেতন থাকা উচিত। পয়েন্ট নাম্বার 1 আশা করি পুরোপুরি বোঝা গেল। পয়েন্ট নাম্বার 2, যারা বিবাহের চেষ্টা করছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা কোন জায়গা থেকে আসবে দেখবেন, আপনি যার সাথে বিবাহের কথাবার্তা চলছে তার পরিবার থেকে আসার সম্ভাবনা ভীষণভাবে বেশি, বাধা আসার সম্ভাবনা বা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। Point number 2। Point number 3, এটা আরেকটা, যে যারা অলরেডি বিবাহিত জীবনের মধ্যে আছেন তাদের শ্বশুরবাড়ি থেকে কোনো অসুবিধা আপনারা ফেস করতে পারেন। পয়েন্ট নাম্বার 4, বিজনেস। দেখুন এখানে যে খুব খারাপ বোঝাচ্ছে একদম না, অনেকে বলছে বিজনেসে সচেতন থাকুন ইত্যাদি ইত্যাদি, কিন্তু হ্যাঁ যদি আপনি সচেতন থাকেন, আমি আপনাকে এই জায়গাটা অবশ্যই বলবো এখান থেকে কিন্তু লাভ নেওয়া যায়। এটা কিন্তু ডেস্টিনি দেখায়, আপনি যেখানে যেতে চাইছেন সেই ডেস্টিনি, সেটা আপনার দ্বারা যদি কোনো ভুল করানো হয় সেটাও, অথবা যদি আপনার দ্বারা কোনো ঠিক কাজ করিয়ে আপনাকে ইমপ্রুভমেন্ট বা উন্নতি আপনার জীবনে নিয়ে আসা হয়। আচ্ছা, আমি একটা খুব সহজভাবে বলি, আমি আজ থেকে 2-3 বছর আগে সপ্তমে রাহু যখন গোচর করেছিল বৃশ্চিক রাশি, তখন আমি একজন ব্যক্তিকে বিশেষ প্রেডিকশানস করেছিলাম। তার আগে তার বিজনেস হয়তো সেরকমভাবে ছিল না, সে সেট আপ করছিল, মানে একদম নতুন বিজনেস করার চেষ্টা করছিল। তখন আমি তাকে বলেছিলাম রাহু কিন্তু সবসময় সপ্তমে খুব যে খারাপ রেজাল্ট দেয় তা নয়, আপনার ডেস্টিনিতে নিয়ে যাবে, এবং তার বিজনেস বেড়েছিল। আমি তাকে একটাই পরামর্শ দিয়েছিলাম এবং আপনাদেরও তাই দেবো, এই সময় কোনোভাবে পার্টনারশিপ, যদি নতুন বিজনেসে যান তাহলে কোনোভাবে পার্টনারশিপে যাবেন না। নাম্বার 1 পয়েন্ট, মানে হলো আমি 4 নম্বর পয়েন্টটা শেষ করলাম তাহলে বিজনেস পার্টনারশিপ দিয়ে।
এইখানে আর একটা কথা আমি আপনাকে বলবো, যদি আপনি বিজনেসে ইমপ্রুভমেন্ট আনতে চান, খুব ভালো করে মন দিয়ে নিজের কাজটা করুন এবং যেটা হলো চারপাশে কী পরিস্থিতি হচ্ছে সেটাকে বুঝুন, বাট সেটার সাথে কখনোই অ্যাটাচ হবেন না, সেটাতে কান দিয়ে আপনি সেটার সাথে মিলে যাবেন না। অর্থাৎ আমি আরও সোজাভাবে বলছি, ধরুন আশেপাশের লোক বিভিন্ন ধরনের বক্তব্য রাখবেন, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, কিন্তু আপনাকে বুঝতে হবে পরিস্থিতি কী আছে, আপনার এই সময় কী করা উচিত এবং সেই লক্ষ্যে চলে যাওয়া উচিত। হাতে আছে মাত্র ধরে নিন 20টা দিন। 20টা দিন যদি আপনি কোনোভাবে সচেতনভাবে চলে যান তাহলে অঙ্গার যোগটা কেটে যাবে, কিন্তু তারপরে কিন্তু রাহু থেকে যাচ্ছে, তাই না? তো আমি যে পয়েন্ট বা যে উপদেশটা দিলাম, আগামী মার্চ অবধি আপনার এই উপদেশটা কাজে লাগতে পারে। পয়েন্ট নাম্বার 6 এইটাই বলবো যে নতুন বিজনেস এই সময় স্টার্ট করতে না। যারা নতুন বিজনেস অলরেডি স্টার্ট করে দিয়েছে এবং চলছে তাদের জন্য পয়েন্ট নাম্বার 4 and 5 এই দুটো অ্যাডভাইস চলবে। বাট পয়েন্ট নাম্বার 6 এটাই বলবো, নতুন বিজনেস এক্ষুনি শুরু করা খুব একটা ভালো হবে না। এর মধ্যে অবশ্যই কয়েকটা তিথি খুব গুরুত্বপূর্ণ আসছে। আপনার বিশেষ পূজা বা বিশেষ পদ্ধতির মাধ্যমে যদি আপনি সেটা করতে পারেন তাহলে নতুন বিজনেসে আপনি এগোতে পারেন। এই সময় মার্কেট, আমি এর আগে মে মাসে আমি এর আগেও বলেছিলাম যে মার্কেট কিন্তু খুব একটা ইজি মার্কেট না, মে মাসের মার্কেটটা যখন 2024 শুরু হয়েছিল, এবং আপনারা অনেকেই দেখতেও পাচ্ছেন মার্কেটটা খুব একটা ইজি না, তাই এই সময় কোনো ডিসিশান নিলে বুঝে শুনে নিন। পয়েন্ট নাম্বার 7-এ যাচ্ছি। পয়েন্ট নাম্বার 7 কিন্তু এই যে বললাম এইখান থেকে শুরু হয়ে যাবে বিশেষভাবে বাছা। বাছা এই কারণে শুরু হয়ে যাবে, কারণ হলো এখানে আপনাকে বুঝতে হবে এই পয়েন্টটা আপনার জন্য কতটা প্রযোজ্য। কোর্ট কেস অথবা আইনি সমস্যা এই জায়গায় যদি কারোর অলরেডি থাকে সেখানে সচেতন থাকতে হবে। লং টার্ম কোর্ট কেস কিন্তু এন্ড হলেও হতে পারে। আর একটা জিনিস হলো এই সময় যাদের নতুন করে কোনো কোর্ট কেস বা সমস্যা আসতে পারে, ডিভোর্সের জায়গাও কিন্তু জায়গা যেতে পারে। তার জন্য পয়েন্ট নাম্বার 8-এ যাই এবার। পয়েন্ট নাম্বার 8, থার্ড হাউসের লর্ড আমাদের যাচ্ছে কোথাও সেভেন্থ হাউসে উইথ রাহু। এই জায়গায় যদি আপনি দেখেন তাহলে আমি আপনাকে বলবো, ফার্স্ট যে জিনিসটা বলবো যে আপনার ছোট অনুজ, ভাই বোন, বন্ধু, কলিগ যারা আপনার থেকে ছোটো বা আপনার নেটওয়ার্ক সার্কেলে পড়ে তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। যদি কোনো সময় বিগড়ানোর সিচুয়েশানে যায় তাহলে আপনাকে বুদ্ধি দিয়ে সেখান থেকে সরে যাওয়াটা অথবা বিশেষ বুদ্ধি দিয়ে আপনার ব্যাপারটাকে ম্যানেজ করা অবশ্যই উচিত। এবং আর একটা জিনিস, যারা ধরুন sales company, marketing, writing, social মিডিয়ায় কাজ করে, এন্টারপ্রেনার, ধরুন কোনো জায়গায় বক্তব্য রাখে, ঠিক আছে, সেটা যেরকম হতে পারে আপনার একজন অ্যাঙ্কার হতে পারে, তাদের ক্ষেত্রে বক্তব্য এবং লেখা, সোশ্যাল মিডিয়াতে লেখা, অনলাইন ট্রানজ্যাকশানস, এইগুলো কিন্তু অবশ্যই বুঝে শুনে করা উচিত। তাহলে পয়েন্ট নাম্বার 9ও আমরা এখান থেকে অনেকটা ক্লিয়ার করলাম। এই জায়গা থেকে সোশ্যাল স্ট্যাটাস দেখায়, মানে আপনার এলাকায় আপনার মান সম্মান প্রতিপত্তিও দেখায়। কোনো ভুল কাজ কিন্তু আপনাকে অসম্মানের দিকে লিড করতে পারে। আবার একই জায়গা থেকে আমি আপনাকে বলবো, ধরুন আপনি কোনো ভুলবশত একটা অসুবিধা আপনি করে ফেললেন আপনার লাইফে, লাস্ট যে জায়গাটা অ্যাড করব, যদি আগে কোনো অসুবিধা বা ভুল করে থাকেন তাহলে কোনো না কোনো ব্যক্তি সেটা আপনাকে মনে করিয়ে দিল, অথবা সেই বক্তব্য আপনার সামনে তুলে আনলো, এইগুলো আমরা দেখতে পাবো। তাহলে এই জায়গায় কী করতে হবে, যদি আগের ভুল থাকে, পাস্ট যদি কোনো ইনসিডেন্ট থাকে তাহলে সেটাকে অ্যাভয়েড করতে হবে। কারেন্টলি কোনো রং ইনসিডেন্ট বা কোনো ভুল না করা, আর ফিউচার সম্পর্কে এটুকু বোঝা উচিত, যদি এই দুটো জায়গায় কোনো ভুল হয়ে থাকে, পাস্ট যেটা আমি ঠিক করতে পারবো না, প্রেজেন্ট আমি ঠিক করতে পারবো, তাহলে আমি সেই হিসেবে ফিউচারটাকে ঠিক করতে পারবো। ক্লিয়ার? 10টা পয়েন্ট আমি বলার বা অ্যাড করার চেষ্টা করলাম। আমি যদি আরও পয়েন্ট আপনি অ্যাড করতে চান, এখানে আরও অনেকগুলো পয়েন্ট অ্যাড হতে পারে। যেরকম যারা অকাল্ট সায়েন্স নিয়ে আছে, যারা রিসার্চ করছে, যারা ধরুন কোনো গুপ্ত বিদ্যা নিয়ে কাজ করছে, এমন কোনো জায়গায় কাজ করে, যে কোনো ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সতর্ক থাকা উচিত। যারা সামরিক ভাগে আছে তাদেরও সতর্ক থাকা উচিত, যারা স্পোর্টসে আছে তাদের সতর্ক থাকা উচিত, যারা সেলস এবং মার্কেটিংয়ে আছেন তাদেরও সতর্ক বলবো না, তারা বুঝতেও পারছেন যে তাদের এফোর্ট বেশি দিতে হচ্ছে, তাদেরকেও এফোর্ট বেশি দিতে হচ্ছে, ইন the sense তাদের উপর যথেষ্ট এফোর্ট মানে যথেষ্ট চাপ নিয়ে তারা কাজ করছে। এবং যেটা তাদের করা উচিত এই মুহূর্তে, তারা যে কোনো প্রফেশনে থাকতে পারে, সেলস এবং মার্কেটিংয়ে, মানে যে কোনো জায়গায় এখন তো সেলস মার্কেটিং সব প্রোডাক্টেই লাগে, বা যে কোম্পানিতে আছো থাক না কেন, তাদের যে কাজটা করতে হবে যে কোনো ভুল ডিসিশন বা ভুল স্টেপ যেন না নেওয়া হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে বেল নোটিফিকেশন প্রেস করে দেবেন। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে, ওপরে দেওয়া আছে নাম্বার এবং তার নিচে দেখুন চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে, গড়িয়াহাট, শিয়ালদা এবং বড়নগর। যারা মিট করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকুন।